আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি টুর্নামেন্ট খেলে এই বান্ডিলটা নেওয়ার চেষ্টা করব। দেখা যাক আমি কি বান্ডিলটা নিতে পারবো। যারা যারা আমার গিল্ডে আসতে চাও তারা আমাকে কমেন্ট করো। ইতিমধ্যে রুম আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেয়। দেখতেই পারতাছো আমি মার্সিডিজ নিচে নেমে গেছি। এই ম্যাচটা খেলে কত টাকা প্রফিট করতে পারি, মানে আমি হালকা পাতলা লুট করে সামনের দিকে যাব। এই বক্সটা খুলে 4 লেভেলে ভেস্ট প্রায় খাতারনাক লেভেলের হয়ে যাবে। এই বক্সটা খুলে MP40 আর সুপার মেডি। এখানে MP40 তো কোনো কাজ নাই, তোমরা তো জানোই। গাইজ, তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তোমরা যদি 50টা লাইক কমপ্লিট করে দিতে পারো, উইকলি গিভওয়ে দেবো। এই ঘরটা লুট করে আমি সামনের দিকে যাব। দেখতেই পারতাছো আমি 500 টোকেন পেয়ে গেছি। এই ম্যাচটা কি আমি বুইয়া করতে পারবো? সামনে যাওয়ার সময় এনিমি দেখি আমার দিকে গাড়ি নিয়ে আসতেছে। এখানে আমি কোনো ফাইট নেব না, ফাইট নিলেই তো জানো থার্ড পার্টির ভেতরে পড়তে হয়। গাড়ি নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরির পর বিল্ডিং মেশিনে আসি। এখানেও দেখতে পারতাছো 28টা এনিমি। সার্ভাইল টুর্নামেন্টে এনিমি কোন বেরিয়ে যায় না। বিল্ডিং মেশিন থেকে আমি হেলমেট কিনে নিই। বেশ কেনার সময় চলে গেছে। দেখতেই পারতাছো আমার বেশ অন লেভেলের। আমার কাছে 300 টোকেন আছে। আমি দেখি বক্সটা খুলে বেস্ট পাই নাকি। আমার ভাগ্য এতই খারাপ, এখানেও বেস্ট নেই। তারপরে আমি গাড়ি নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। দেখো এই জোনে 16 জন প্লেয়ার এলাই। দেখো কি জানি একটা ক্যারেক্টার আমার গাড়িতে মেরে যায়, আমার গাড়ি একটা যায়। তারপরে আমি কোনো মতো ভেগে আসি। আমি সামনে যায়া দেখি কোনো মতে গাড়ি পাল্টাতে পারি নাকি। দেখতেই পারতাছো এখনো 12 জন প্লেয়ার এলাই। আমরা 15 টাকা দিয়ে টুর্নামেন্টে ঢুকছিলাম। যাই বুইয়া নিবি তাই 65 টাকা পেয়ে যাবি। আর দুইজন প্লেয়ার কমলেই আমরা প্রফিট পেয়ে যাব। তোমরা আমাকে একটু সাপোর্ট করিও। সামনে একটা গাড়ি আছে, গাড়িটা নেওয়ার চেষ্টা করব। তারপর গাড়িটা নিয়ে সামনের দিকে যেতে ধরছি। তারপরে আমার গাড়িটা পানির ভেতরে আটকে যায়। দেখো 12 জন এনিমি আছে। তারপর দেখো কি হয়। এখানে আমি গাছের কাবারে বসি, তখনই দেখি এনিমি গাড়ি নিয়ে আসতেছে। তারপরে আমি সরে যাই। তারপরে আমি যাই এনিমি গাড়িতে উঠে পড়ি। তারপরে আমি এনিমি গাড়িতে ঘোরাঘুরি করলাম। দেখতে দেখতে 11 জন প্লেয়ার এলাই। আর একজন প্লেয়ার কমলে আমার প্রফিট হবে। বলতে বলতে টপ 10-এর ভেতরে আমরা এসে গেছি। এখন হবে আমাদের প্রফিট। তারপরে আমি এনিমি গাড়িতে অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম। তোমরা কি স্পোর্টস প্লেয়ার হতে চাও কমেন্ট করো। আমার সামনে কি হয়। দেখতে দেখতে স্নাইপার দিয়ে একটা টোকা দেই। তারপরে আমি নেমে গ্লুয়ার ফেলে সামনের দিকে যেতে ধরছি, তখনই এনিমি আমাকে মেরে দেয়। ভাই সাপ, এই প্লেয়ারটা 10 কিল করছে।